Under water মেট্রোতে। আর জায়গাগুলো পুরো নড়ছে, এই দেখো পুরো ভাইব্রেশন হচ্ছে। এই দেখো এখানে চলমান সিঁড়িও কিন্তু আছে। এখন বাজে প্রায় চারটে বিয়াল্লিশ, বাবু অলমোস্ট সকাল। আর এখনও কিন্তু প্রচুর লোকের ভিড় আছে। একটু আগে তো আরও ভিড় ছিল, এখনও কিন্তু প্রচুর লোকের ভিড় আছে। চলো আমরা আস্তে আস্তে একটু ভিতর দিকে ঢুকে যাই। তো এবছর জগৎ মুখার্জি পার্কে সবার প্রথমে তোমার যেটা দেখবে সেটা হলো আন্ডার ওয়াটার মেট্রো স্টেশন। এই হলো তোমার আন্ডার ওয়াটার মেট্রো। আর ওরে বাও, আর অ্যাকচুয়ালি এই যে জায়গাটা এটা কিন্তু নড়ছে, মানে ভাইব্রেট করছে। এই দেখো জায়গাটা কাঁপছে, তার মানে নিচে হাইড্রোলিক আছে, সেটা নড়ছে। আর এই যে জায়গাটা তোমার মনে হবে তুমি সত্যি মেট্রো স্টেশনে, মানে মেট্রোতে যাচ্ছ। আর আন্ডার ওয়াটারে গেলে এই যে গঙ্গা, সেই গঙ্গাটা দেখতে পারবে। এই পুরো ভাইব্রেশন হচ্ছে। ও এই দেখো সব স্টেশনগুলো বেরিয়ে যাচ্ছে বাস থেকে। ও হেভি লাগছে দেখতে, মানে এই এক্সপিরিয়েন্সটা বলে বোঝাতে পারবো না, যারা আসবে তারাই কিন্তু এই এক্সপিরিয়েন্সটা ফিল করতে পারবে। হেভি লাগছে। বাহ। এবার আমরা মেট্রো চড়ে আসলাম। মেট্রো চড়ে এবার যেটা আসলাম সেটা হলো স্টেশনে। আমরা এখন চলে আসলাম হাওড়া ময়দান স্টেশন মনে হয় এটাকে করেছে। যেমন একদম পুরো নিচে স্টেশনটা হয় সেই স্টেশনের মতনই জায়গাটা লাগছে। আর এই চেয়ার টেয়ার যেগুলো দেখছো, মানে বা সিঁড়ি যেগুলো দেখছো, সেগুলো কিন্তু তোমার একদম ময়দানের মতনই কিন্তু করেছে। জায়গাটা একদম অরিজিনাল লাগছে ওই জায়গাটা পুরো দেখতে। আর যেমন একটা স্টেশন বা প্ল্যাটফর্মের মধ্যে হয়, সেই প্ল্যাটফর্মে যেমন তোমার চলমান সিঁড়ি থাকে, সেই চলমান সিঁড়িগুলোকে কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করে। এবার চলো ফাইনালি একদম ঠাকুরের এখানে যাই। এই জায়গাটা বেশ সুন্দর করে ডিজাইনটা করেছে, এ পাশের টেক্সচারটাও বেশ ভালো। আমি জানি না তোমাদের সাথে কথা বলে বোঝাতে পারবো কিনা, কেন প্রচণ্ড বাঁশির আওয়াজ আসছে। আর এই হলো পুরো ভিতরের জায়গাটা। ভিতরের জায়গাটা দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। আর যখন তৈরি হচ্ছিল তখন আমি তোমাদের এসে দেখিয়েছিলাম যে কিরকম হচ্ছে। আর এখনও জাস্ট জায়গাটা দেখো, ওয়াও বিউটিফুল। দাঁড়া, এখানে প্রচণ্ড ভিড় আছে, আমি একটু কাছ থেকে গিয়ে দেখানো তোমাকে চেষ্টা করছি। এই হলো পুরো জায়গাটা, ওয়াও। ইভেন আমি তোমাকে বলেছিলাম এই যে সামনের যে জায়গাটা, এখানে কিন্তু জল থাকবে। মা দেখো কুমিরের উপরে, আর এই জায়গাটা দেখো জল পড়ছে মায়ের হাত থেকে, এই যে এখানে নিচে কিন্তু জল পড়ছে। অপরূপ সুন্দর মাতৃ প্রতিমা, তার সাথে সাথে এই যে অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট করা হয়েছে, এই অ্যাম্বিয়েন্সটা কিন্তু প্রচণ্ড ভালো লাগে। ইভেন ব্যাকগ্রাউন্ডে তুমি যদি আবহ সঙ্গীতটা শোনো, সেই আবহ সঙ্গীতটাও কিন্তু বেশ ভালো লাগছে। যেটা বলছিলাম, মায়ের মূর্তিটা খুব খুব খুবই সুন্দর করা হয়েছে। সত্যি আমি স্পিচলেস, এতটা সুন্দর লাগছে মাকে দেখতে। আর প্যান্ডেলটা যেমন তোমাকে একটা অন্যরকম অভিজ্ঞতা দেবে যারা মেট্রোতে চড়েনি সেই অভিজ্ঞতাটা, তেমনই তুমি যখন ঠাকুর দেখবে, ঠাকুরও কিন্তু তোমাকে একদম একটা পিসফুল অ্যান্ড কামনেসের একটা ফিলিং দেবে। এত সুন্দর তোমার হয়েছে, স্পেশালি নিচে জল আর মায়ের হাত দিয়ে যে জল পড়ছে সেটা দেখতে খুব সুন্দর লাগছে।
সত্যি যখন সাইড থেকে দেখছি এটাকে দেখতে একদম কমপ্লিট লাগছে, মানে এই ফ্রেমটা হলো একদম পারফেক্ট ফ্রেম। সব বাচ্চা কাচ্চারা যারা আছে তারা কিন্তু মায়ের দিকে তাকিয়ে আছে। ইভেন তুমি যদি সিংহটাকে দেখো, খুব কিউট, সেও মায়ের দিকে তাকিয়ে আছে। আর এই জায়গাটাকে দেখতে অপরূপ সুন্দর লাগছে। It's a beautiful, one of the best idol actually. তাদের তরফ থেকে স্ট্রংলি রেকমেন্ডেড রইল জগৎ মুখার্জি পার্কে এসে তোমরা প্যান্ডেলটা দেখে যাও। প্রথমে মেট্রোটা দেখে তোমরা যতটা না এক্সাইট হবে, ঠাকুরটা দেখে আমি তোমাকে কথা দিলাম তোমাদের এক্সাইটমেন্ট আরও বেড়ে যাবে। এই বছরের সেরা ঠাকুরগুলোর মধ্যে একটা কিন্তু করেছে জগৎ মুখার্জি পার্ক। তাছাড়া যে মেট্রো স্টেশনে সেই ভাইব্রেশনটা, এটা কিন্তু তোমার হেভি লাগবে। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর ওকে, এখানে ঠাকুর দালানো আছে, দেখতে থাকো বংনা বাঙালি।